ভালোবাসায় কাছাকাছি এলো আদিত্য ও সুদীপা। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে অনুরাগের ছোঁয়ার প্রতিটা পর্বই হচ্ছে একেবারে টান টান, প্রতিটা এপিসোডে রয়েছে জমজমাট উত্তেজনা। বর্তমানে কুন্তলা আবারও ফিরে আসায় টিআরপি বেড়েছে আরও তত্তরিয়ে। ইতিমধ্যেই আমরা দেখেছি কুন্তলা প্রবেশ করেছে চৌধুরী বাড়িতে। কিছুদিন পরেই আমরা দেখতে পাবো কুন্তলা এবার সুদীপার ক্ষতি করার জন্য পাকাপাকিভাবে থেকে যাবে চৌধুরী বাড়িতেই। আর অন্যদিকে কাছাকাছি আসছে আদিত্য ও সুদীপা। ধীরে ধীরে সুদীপার প্রেমে পড়বে আদিত্য। আর এদিকে বড় মাকে বর্তমানে ভালো চরিত্র হিসেবে দেখা গেলেও কিছুদিন বাদেই আদিত্য ও সুদীপার প্রেম দেখে তেলে বেগুনে জ্বলে উঠবে পরমা। আর কুন্তলার সাথে হাতে হাত মিলিয়ে সে ক্ষতি করবে এবার সুদীপার। তো বন্ধুরা, আগামী দিনে আসছে কিন্তু আরও নতুন টুইস্ট। আগামী দিনে ফিরে আসবে জয়, উর্মি সহ আরও অনেক চরিত্ররা। তো বন্ধুরা, তোমরা কারা কারা চাও সুদীপার কোল আলো করে আসুক একটা ছোট্ট সোনা, অবশ্যই কমেন্টে জানিও। আর অনুরাগের ছোঁয়ার নিত্য নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না জানো। ধন্যবাদ।